আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যেই খাঁচাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো কবুতরের খাঁচা এবং এটা আপনার চারতলা একটা, একটা হলো তিনতলা। তো এই কবুতরের খাঁচাগুলো আপনার 10 নম্বর গ্যালভানাইজিং যে এই তার দিয়ে তৈরি করা। তো ওনার আগের খাঁচাগুলো ছিল আপনার সামনে দিয়ে না, সব দিক দিয়ে 1 ইঞ্চি গ্যাপ এবং তলাটা 3-4। অবশ্যই তলাটা দেখতে পাচ্ছেন, তলাটা 3-4 গ্যাপ দিয়ে তৈরি করা এবং হলো আপনার সম্পূর্ণ 10 নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে এবং সামনেরগুলো 1 ইঞ্চি করেছে, কারণ সামনের যেন সেট আপটা মিলে। তো আগে যেহেতু 1 ইঞ্চি ছিল, বর্তমানে এগুলো সাইডে দিয়ে 1.5 ইঞ্চি গ্যাপ এবং সামনের দিক দিয়ে 1 ইঞ্চি এবং এইখান দিয়ে খাবারের সিস্টেম করে প্রত্যেক তলায় খাবারের সিস্টেম করে আপনার 2 ইঞ্চি করে কাটা আছে, যেখান থেকে খাবার বাইরে মাথা দিয়ে বের করে খেতে পারবে। এবং এটা সিলভার কালার করা আছে এবং 100% গ্যালভানাইজিং জিআই তার দিয়ে এই খাঁচাটা তৈরি করা এবং 10 নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে, যেটা 205 টাকা কেজি। তৈরি করার পর ওজনে যা দাম আসবে দাম তাই হবে। এটা 26.5 কেজি, এটা আছে আপনার 20.5 কেজি এবং ওজনের পরে ট্রে কস্টিং অ্যাড হয়। তো কালার কস্টিং বিভিন্ন, যদি কালার করে নিতে চান সেক্ষেত্রে কালার কস্টিংগুলো অ্যাড হবে। তো এটা 1.5 ইঞ্চি আছে বাকি সব সাইড দিয়ে, তলাটা 3-4 এবং সামনেটা 1 ইঞ্চি। এবং এটা আপনারা যদি চারতলা 8 খোপ একসাথে চান সেক্ষেত্রে করে নিতে পারেন। তো এটা আবার বলছি কেজি দরে, কালার কস্টিং এবং হলো আপনার ট্রে কস্টিং এগুলো আলাদা হবে এবং তৈরি করার পরে ওজনে যা দাম আসবে দাম তাই হবে। এগুলো কবুতরের খাঁচা, 10 নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে ওজনটা বেশি হয়, মানে বুঝতে পারতেছেন দুইটা খাঁচা অলমোস্ট 47 কেজি। তো ওজনের উপরে যা কস্টিং আসবে দাম তাই হবে। তো সব কিছু মিলিয়ে আপনার কালার কস্টিং ট্রে কস্টিং মিলিয়ে আপনার 11,200 টাকা দাম আসছে দুইটা খাঁচার পিছনে। এবং আপনারা যদি এই ধরনের খাঁচা আপনারা 12 নম্বর, 10 নম্বর, 8 নম্বর দিয়ে নিতে চান, যত মোটা চান দেওয়া যাবে ইনশাল্লাহ। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে, মানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, পেজে দেওয়া আছে এবং আপনারা আমরা পোস্টে দিয়ে থাকি। ওই নাম্বার যোগাযোগ করলে আপনার বিভিন্ন সাইজের কেজ তৈরি করতে পারবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।